হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যদি ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ ভ্রমণ করে আসতে চান তাহলে টিকিট প্রতি 190 টাকা করে পড়বে। লঞ্চ ভ্রমণটা আসলে একটি মজাদার একটি ভ্রমণ, যেখানে শান্তিতে জার্নি করা যায়। লঞ্চ ভ্রমণে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা একমাত্র বলতে পারবে যে এটা কতটা আরামদায়ক একটি জার্নি। আমার জীবনে এটাই প্রথম লঞ্চে ভ্রমণ করা। আমরা ঢাকা সদরঘাট থেকে লঞ্চে উঠি। লঞ্চটি তিনতলা বিশিষ্ট ছিল। সাধারণত ঢাকা থেকে চাঁদপুর আসতে 3.5 ঘন্টা সময় লাগে লঞ্চে করে, কিন্তু জার্নিটা অনেক আরামদায়ক হয়ে থাকে। তাই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করার জন্য লঞ্চ জার্নিটাকেই বেছে নেয়। লঞ্চ ভ্রমণটা যে কতটা আরামদায়ক আপনি লঞ্চ ভ্রমণ না করলে বুঝবেন না। সেখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। সাধারণত লঞ্চের ভিতরে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কেবিন বুক করতে চান তাহলে এক্সট্রা টাকা দিয়ে কেবিন বুক করতে হয় এবং হাঁটা চলার জন্য লঞ্চের ভিতরে অনেকটা জায়গা রয়েছে। আপনারা লঞ্চের ভিতরে হাঁটা চলা করতে পারবেন এবং লঞ্চের ছাদ থেকে আশেপাশের পরিবেশ অনেক সুন্দরভাবে দেখা যায় এবং লঞ্চের ছাদ থেকে সেখানকার পরিবেশটা আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাহলে ভিডিওটি না টেনে লঞ্চ ভ্রমণের পুরো ভিডিওটি দেখে আসা যাক।